কুরিয়ার চার্জ ফ্রি রয়েছে। ঈদের জন্য রয়েছে স্পেশাল অফার। বেকার যারা বেকার বসে আছেন, কোনো চাকরি হচ্ছে না, কিছু হচ্ছে না, বাড়িতে বসে বসে কি করছেন, বাড়ি বসে বসে না ঘুমিয়ে মোবাইলে গেম না খেলে আপনারা চলে আসুন। চলে এসে দেখুন কি আছে ব্যবস্থা। দু হাজার তিন হাজার চার হাজার টাকা নিয়ে চলে আসুন। আসুন, আপনাদের জন্য সুযোগ সুবিধা আমরা করে দেবো, আপনাদের সবকিছু আমরা বুঝিয়ে দেবো, আপনাদের গাইড করে নেবো। বড় বড় হোলসেলাররা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা বালকে মাল কোথা থেকে কি নিয়েছেন আমি জানি না, কিন্তু এখানে আসুন তাহলে বুঝতে পারবেন কত কম দামে আমরা মাল দিতে পারবো। অনেক জায়গা থেকে banarasi কিনেছেন, অনেক রকম banarasi কিনেছেন আপনারা। আজকে banarasi দেখিয়ে দেবো আপনাদের মাত্র দেড়শো টাকায় banarasi। এই শাড়িটার দাম আপনি মার্কেটে যাচাই করে দেখবেন, এই শাড়িটা পাবেন দুশো কুড়ি টাকা থেকে দুশো তিরিশ টাকা মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, কিন্তু এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকায়। শাড়িটা কালার দেখে আপনারা বুঝতেই পারছেন, এবং ফুল গ্যারান্টি এবং পিওর সুতির মধ্যে এটা পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা।
ফুল গ্যারান্টি রয়েছে।
এটা আপনারা মার্কেটে চোখ বন্ধ করে দুশো টাকা বিক্রি করতে পারবেন, দুশো থেকে আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন এই মালটা। একটা দুটো বিক্রি করুন, তাহলেই দিনের রোজ আপনারা কমপ্লিট করে নিতে পারছেন। হয়তো কেউ এখানে আসলেন, কেউ বাড়ি যেতে পারছেন না, তার জন্য আমরা ফ্রি অফ কস্ট এখানে থাকার ব্যবস্থা করে দেবো সব সময়ের জন্য। মানে যে কোনো কেউ দূর থেকে, বহু দূর থেকে আসলেন, যেতে পারছেন না, কোনো থাকার জন্য কোনো চিন্তা নেই আপনাদের, আমরা রয়েছে আপনাদের জন্য সব কিছু ব্যবস্থা করে দেবো। থাকা থাকা খাওয়া সব সুব্যবস্থা আপনাদের আপনাদের জন্য রয়েছে।
আর আরো সুবিধা
আপনাদের যে বলেছিলাম আমাদের ধামাকা অফার ছাপার মধ্যে, সেই ছাপার ধামাকা অফার এই যে পঁয়ষট্টি টাকা পেয়ে যাচ্ছেন ছাপা। আপনারা আসুন, বেছে বেছে নিতে পারবেন মাত্র ষাট টাকা।
জিন্সের প্যান্ট
জিন্সের প্যান্ট রিয়ার সুপ্রিতা, আপনারা তো বুঝতেই পারছেন এই শাড়ি দুশো টাকা, দুশো দশ টাকা, দুশো টাকা থেকে স্টার্টিং, দুশো দশ, দুশো তিরিশ, দুশো চল্লিশ, দুশো সত্তর। সফট, খুবই খুব সফটের মধ্যে এবং বড় ক্যাটালগের মধ্যে থাকছে।
রিয়াল মানে একদম সবচেয়ে মধ্যে
হচ্ছে গামছার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র বারো টাকা। তা বারো টাকা থেকে পঞ্চাশ টাকা, ষাট টাকা, এ টু জেড আপনি যত ধরনের গামছা চাই তত ধরনের গামছা আপনি এখানে এখানে পেয়ে যাবেন।
মাত্র বারো টাকা।
গামছার যদি ডিলারশিপ নিতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম তন্ময় দাস, আমাদের শপ নেম রয়েছে একান্ত আপন টেক্সটাইল।
একদম নতুন সন্ধান,
এক একদম নতুন সন্ধানে আপনারা চলে এসেছেন। আপনাদের আজকে যে শাড়ির জগতে ভিডিও দেখাবো এখন পর্যন্ত হয়তো কোথাও দেখেননি, টোটালি হোলসেল কাউন্টার। আপনাদের মানে আসুন, বালকে বালকে মাল, আমরা এতদিন ভিডিওতে আসিনি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন আমাদের মালের স্টক দেখে আপনারা বুঝতে পারবেন যে কি পরিস্থিতি আছে। এখানে ছাপার শাড়ি থেকে শুরু করে হ্যান্ডলুমের শাড়ি থেকে শুরু করে আপনি বিভিন্ন কোয়ালিটির গেঞ্জি, শার্ট, টি শার্ট দিয়ে শুরু করে সব কিছু পাবেন। শাড়ির জগতে আপনি কি চাই সেটাই পাবেন এখানে। মলমল থেকে শুরু করে এ টু জেড আপনারা ছাপার কালেকশন থেকে হ্যান্ডলুম থেকে jamdani থেকে কি চাই আপনারা সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন। একবার আসুন।
অ্যাড্রেসটা একটু মেনশন করে দেবেন।
অ্যাড্রেস রয়েছে আমাদের গোবিন্দপুর শান্তি বিবেকানন্দনগর, শান্তিপুর নদিয়া, বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের পাশে।
আর
এবং কুরিয়ার ট্রান্সপোর্ট থেকে শুরু করে সব কিছু আমাদের ব্যবস্থা রয়েছে। এবং আমাদের যদি কোনো রকম আপনাদের অসুবিধা হয় এবং যোগাযোগ করে মালের সম্বন্ধে জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওখানে যোগাযোগ করে নিন, আপনাদের সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপে কথা হয়ে যাবে বা কল করে নেবেন আপনার যে কোনো সময়ের জন্য। ক্যাশ অন ডেলিভারি থেকে সিওডি থেকে শুরু করে সব কিছু আপনাদের জন্য অ্যাভেলেবল রয়েছে। বিশেষ কিছু কেনাকাটার উপরে আমাদের কুরিয়ার চার্জ ফ্রি রয়েছে এবং এটা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে
আমাদের শাড়ির স্টার্টিং প্রাইস থাকছে ষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা থেকে সুতির ছাপা থাকছে।
ষাট টাকা, ষাট টাকা থেকে ষাট টাকা। সুতির ছাপা স্টার্টিং প্রাইস
ঈদের জন্য রয়েছে স্পেশাল অফার। আমাদের ঈদের জন্য রয়েছে পাঞ্জাবি লুঙ্গি থেকে এ টু জেড আপনারা আইটেম পেয়ে যাচ্ছেন। লুঙ্গি পাবেন খুবই কম দামে। আপনারা একবার আসুন, যোগাযোগ করুন এই শপে, তাহলে বুঝতে পারবেন যে আমাদের লুঙ্গির ভ্যারাইটিটা কী আছে। লুঙ্গি এবং শপের সুতির মধ্যে খুবই এবং ছাপার লুঙ্গি পেয়ে যাচ্ছেন। ঈদের জন্য আবার আপনাদের জন্য রয়েছে স্পেশাল লুঙ্গি। আপনারা স্পেশাল অনেক বাংলাদেশি লুঙ্গি পেয়ে যাচ্ছেন এখানে খুবই কম দামের মধ্যে। এবং লুঙ্গি আসুন, যোগাযোগ করুন, দেখুন। আপনারা আসতে নিতেই হয় বলছি না, আপনারা এসে শপে একবার যোগাযোগ করুন এবং দেখে যান, অন্য থেকে জায়গা থেকে নিন, কিন্তু মালটা যাচাই করে যান, তাহলে বুঝতে পারবেন যে মালের কী মানে আমাদের মালের কন্ডিশন কী আছে। বেকার যারা বেকার বসে আছেন, কোনো চাকরি হচ্ছে না, কিছু হচ্ছে না, বাড়িতে বসে বসে কি করছেন, বাড়ি বসে বসে না ঘুমিয়ে মোবাইলে গেম না খেলে আপনারা চলে আসুন।
চলে এসে দেখুন কি আছে ব্যবস্থা। দু হাজার তিন হাজার চার হাজার টাকা নিয়ে চলে আসুন আমাদের এখানে, দেখুন আপনাদের জন্য আমরা সকল রকম সুযোগ সুবিধা এবং ব্যবসার জন্য সব কিছু আমরা জোগাড়। আপনারা আসুন একবার দেখুন সব কিছু, তারপর বুঝতে পারবেন। এসে বেকার যুবকরা ঘরে বসে থাকবেন না, আসুন, আপনাদের জন্য সুযোগ সুবিধা আমরা করে দেবো, আপনাদের সব কিছু আমরা বুঝিয়ে দেবো, আপনাদের গাইড করে নেবো। আপনারা একবার আসুন। বড় বড় হোলসেলাররা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদেরও কম দামে মাল দেওয়ার চেষ্টা করবো। আপনারা বালকে মাল কোথা থেকে কি নিয়েছেন আমি জানি না, কিন্তু এখানে আসুন তাহলে বুঝতে পারবেন কত কম দামে আমরা মাল দিতে পারবো।
তো দেরি না করে শুরু করি। আসলে ফার্স্ট কালেকশন দেখবো দাদা ভাই।
আমাদের ফার্স্ট কালেকশন রয়েছে, অনেক জায়গা থেকে banarasi কিনেছেন, অনেক রকম banarasi কিনেছেন আপনারা। আজকে banarasi দেখিয়ে দেবো আপনাদের মাত্র দেড়শো টাকায় banarasi। হয়তো এরকম banarasi কোথাও দেখেননি এবং দেখতেও পাবেন না। এই যে banarasi টা দেখে নিন, এটা রয়েছে আমাদের বডি, পুরো আমাদের বডি থেকে
এটা বডি, আঁচলটা দেখাবেন একটু।
আঁচলটা দেখে নিন, মাত্র দেড়শো টাকা।
রেট কত বললেন?
হাজার টাকার মাল পেয়ে যাচ্ছেন আজকে মাত্র দেড়শো টাকায়। দেখুন পর banarasi প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, আপনারা আসুন একবার দেখুন।
পরবর্তী কালেকশন। আর এখানে তো আরো কালার ভ্যারাইটিস রয়েছে banarasi না?
ছাপার স্টার্টিং প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
সব আপনাদের আগে পঁয়ষট্টি টাকা থেকে
এবং হাতের সামনে যেটা পাচ্ছি আপনাদের এখন দেখাচ্ছি, আপনাদের পঁয়ষট্টি টাকাটা আমি মাঝখানে দেখিয়ে দেবো।
অবশ্যই
এই যে এই মালটা আপনি দেখছেন, এই যে এই শাড়িটা পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকায়। এটা গ্যারান্টি থাক, কালার গ্যারান্টি থাকবে মালে পুরোপুরি। এটা আঁচল, এই যে আঁচলটা এরকম থাকছে।
চাইলে দোকানে বসে বিক্রি করতে পারবে, এটা
দোকানে বসে বিক্রি। এই শাড়িটার দাম আপনি মার্কেটে যাচাই করে দেখবেন, এই শাড়িটা পাবেন দুশো কুড়ি টাকা থেকে দুশো তিরিশ টাকা মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, কিন্তু এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকায়। শাড়িটা কালার দেখে আপনারা বুঝতেই পারছেন, এবং ফুল গ্যারান্টি এবং পিওর সুতির মধ্যে।
ফুল গ্যারান্টি রয়েছে,
এই যে মালটা দেখছেন, এখানে ক্যাটালগ থাকবে মালের মধ্যে এবং উইথ blouse পিস থাকছে মালের সঙ্গে।
blouse পিসও আছে,
হ্যাঁ, মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে সফটের মধ্যে সিল্ক পেয়ে যাচ্ছেন, সফট সিল্ক। এই যে দেখুন, এই যে বান্ডিলে ভ্যারাইটিস কালার থাকবে, প্রচুর কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রচুর কালার পাবেন।
প্রচুর বান্ডিল রয়েছে এখানে। আর ল্যাপটপ তো সচরাচর মানে সবাই
ওগুলো সবাই দেখিয়ে থাকে, ওগুলো দেখানোর আপনাদের নতুন করে কিছু নেই। এই মালে পঁয়ষট্টি টাকা, এই মালে আপনারা সবাই জানেন কিভাবে কি রেট আছে, তার জন্য আর দ্বিতীয়বার আপনাদের দেখানোর জরুরত হবে না।
পরবর্তী কালেকশন দেখবো
পরবর্তী আছে আমাদের কেরালা কটন, এখানে মালে বহুত কালার পেয়ে যাচ্ছেন, এটা খুলে দেখাবো না আপনাদের, এই সম্বন্ধে আপনারা সবাই জানেন।
কেরালা কালার ভ্যারাইটিস অ্যাভেলেবল
পরবর্তী কালেকশন পাচ্ছেন চুমকি, চুমকি মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পাবেন।
চুমকি
এবং এটা আঁচলটা দেখে নিন আপনারা, প্রচুর কালার ভ্যারাইটি হবে এই মালের মধ্যে, দেখতেই পাচ্ছেন প্রচুর কালার ভ্যারাইটি হবে।
পঞ্চাশ টাকা ফুল
এবং এর পরবর্তী আমি কালেকশন দেখাবো, ফুল গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারবেন।
ফুল গ্যারান্টি দিয়ে মালটা বেচতে পারবেন।
পরবর্তী কালেকশন দেখাবো আমি
সিল প্যাক তো করাই আছে, দেখা যাচ্ছে
সিলপ্যাক কম্পিউটারের উপরে, এবং এই মালটা ক্যাটালগ থাকবে, হ্যাঁ ক্যাটালগ থাকবে মালটায়, হ্যাঁ সিলপ্যাক রয়েছে, ব্র্যান্ডেড মাল, একদম নিউ কালেকশন পাচ্ছেন আমাদের কাছে।
সেম ক্যাটালগ অনুযায়ী এরকম হবে, সেম ক্যাটালগ অনুযায়ী চলে আসবে মালটা।
এই মাল হয়তো আশা করি কেউ দিতে পারবে না। দেখুন এই মালটা, এটা রয়েছে আমাদের কম্পিউটারের কাজের মধ্যে, ওয়ার্কের উপরে কাজ থাকবে। আঁচলটা দেখতে পাচ্ছেন একশো মাত্র একশো তিরিশ টাকার মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
কত হবে একশো তিরিশ টাকার মধ্যে না।
আসুন, মাল সব আমাদের একটাই বান্ডিল সেট নিতে হবে, কোনো মাল লুজ বিক্রি হয় না, হোলসেল ঘর, আপনারা বুঝতেই পারছেন, সব বান্ডিল সেট নিতে হবে।
পরবর্তী কালেকশন দেখবো।
পরবর্তী কালেকশন আমাদের থাকছে readymade এর মধ্যে। আপনারা readymade মাল পাচ্ছেন লটের দামে, ব্র্যান্ডেড মাল হয়তো কোথাও পাননি বা দেখেওনি, মাল দামটা আমি উল্লেখ করছি না আপনাদের, আপনারা আসুন, আপনারা আসলেই বুঝতে পারবেন। লুজ কোনো বিক্রি নেই, মাল বান্ডিল সেটআপে সব মাল বিক্রি হবে। এই মালের প্রচুর কালার কালার আছে এবং কালার দেখতে পাচ্ছেন, লেগিংস জ্যাগিংস থেকে শুরু করে এ টু জেড কালেকশন সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনারা পাচ্ছেন জ্যাগিংস, এগুলো ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে, দামটা আমি উল্লেখ করছি না, আপনারা আসুন লটের দামে আপনারা হাফ দামে এই মালটা পেয়ে যাবেন।
জ্যাগিংসের মধ্যে
এই মালটা আপনারা মার্কেট থেকে জানেন, তার থেকে আমরা হাফ দামে দেবো। হোলসেলারের ঘর থেকে আপনারা যোগাযোগ করে আসুন, তারপরে দেখুন মালটা দেখুন, তারপরে বুঝবেন যে কি মাল কি দামে দিচ্ছি। পরবর্তী কালেকশন পাচ্ছেন লেডিস টপ, দামটা মেনশন করছি না আপনাদের।
লেডিস
এই এই মালটা আপনারা যা মার্কেটের দাম তার থেকে হাফ দামে পেয়ে যাচ্ছেন এখানে। পরবর্তী কালেকশন আমি দেখাবো ছেলেদের শার্ট, শার্ট এটা পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা, এটা পাচ্ছেন সত্তর টাকা, সত্তর টাকা।
ষাট সত্তর টাকা।
এটাও হকার আইটেমের মধ্যে রয়েছে, প্রচুর
এটা একটু কোয়ালিটিটা একটু উন্নত মানের হবে,
সুতির কোয়ালিটি এবং প্রচুর উন্নত মানের কোয়ালিটি হবে। এই যে দেখুন অনেক কালার পেয়ে যাবেন এখানে। তারপরে আমি দেখাবো এর এর থেকে একটু ভালো ফুল গ্যারান্টির মাল শার্ট নব্বই টাকা।
মানে ফুল গ্যারান্টেড মাল আছে।
এই শার্টটা পেয়ে যাচ্ছে নব্বই টাকা। এটা আপনারা মার্কেটে চোখ বন্ধ করে দুশো টাকা বিক্রি করতে পারবেন, দুশো থেকে আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন এই মালটা। একটা দুটো বিক্রি করুন, তাহলেই দিনের রোজ আপনারা কমপ্লিট করে নিতে পারছেন।
অবশ্যই
একদিনে বেশি খাটাখাটনির দরকার নেই, দুটো শার্ট বিক্রি করুন, আপনাদের সংসার রোজগার হয়ে যাবে।
অবশ্যই। পরবর্তী কালেকশন দেখবো,
পরবর্তী কালেকশন দেখাবো বাচ্চাদের শার্ট।
এগুলো বাচ্চাদের।
এখানে সবকিছু পেয়ে যাবেন এ টু জেড, আপনারা বুঝতেই পারছেন ছোট থেকে বড় এবং বাচ্চাদের সবকিছু আপনারা এ টু জেড সব পাচ্ছেন। এটা একশো একশো টাকায় পেয়ে যাচ্ছেন এই মালটা, মাত্র একশো টাকায়।
প্রাইসটা কত?
বুঝতে পারছেন এটা বারো পিসের, এটা আমাদের বান্ডিল ওয়াইজ থাকবে, এরকম বান্ডিল ওয়াইজ নিতে হবে আপনাদের। আমাদের হোলসেল ঘর, কোনো রিটেল বিক্রি নেই। পরবর্তী কালেকশন রয়েছে টি শার্ট, দেখেই বুঝতে পারছেন হকার আইটেমের মধ্যে রয়েছে চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই মালটা। হয়তো কেউ এখানে আসলেন, কেউ বাড়ি যেতে পারছেন না, তার জন্য আমরা ফ্রি অফ কস্ট এখানে থাকার ব্যবস্থা করে দেবো সব সময়ের জন্য। মানে যে কোনো কেউ দূর থেকে, বহু দূর থেকে আসলেন, যেতে পারছেন না, কোনো থাকার জন্য কোনো চিন্তা নেই আপনাদের, আমরা রয়েছে আপনাদের জন্য সব কিছু ব্যবস্থা করে দেবো। থাকা থাকা খাওয়া সব সুব্যবস্থা আপনাদের আপনাদের জন্য রয়েছে।
আরো সুব্যবস্থা,
যারা বেশি এক লাখ দু লাখ আড়াই লাখ তিন লাখ টাকার মাল নেবেন তার জন্য রয়েছে ধামাকা অফার রয়েছে। আপনারা আসুন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, কি অফার রয়েছে আমরা বলে দেবো আপনাদের জন্য। লুঙ্গি অনেক জায়গায় নিয়েছেন, লুঙ্গি আসুন দেখুন, লুঙ্গি আপনাদের ছাপা লুঙ্গি আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচাশি টাকায়। মা দেখুন লুঙ্গির বিভিন্ন কালার রয়েছে এবং লুঙ্গি পাচ্ছেন পুরো পিওর সুতির মধ্যে লুঙ্গি পাচ্ছেন, ব্র্যান্ডেড লুঙ্গি।
ফুল ব্র্যান্ডেড
এই লুঙ্গি থেকে শুরু করে এ টু জেড সব পাবেন। আপনাদের যে বলেছিলাম আমাদের ধামাকা অফার ছাপার মধ্যে, সেই ছাপার ধামাকা অফার এই যে পঁয়ষট্টি টাকা পেয়ে যাচ্ছেন ছাপা, আমাদের পঁয়ষট্টি টাকা ছাপা পেয়ে যাচ্ছেন। এটাও হকার আইটেম, আপনারা দেখুন এই যে পঁয়ষট্টি টাকায় ধামাকা অফার।
পঁয়ষট্টি টাকা।
এইটা যত পিস খুশি তত পিস নিতে পারবেন, আপনারা আসুন বেছে বেছে নিতে পারবেন, কোনো ব্যাপার নেই। আপনারা একবার আসুন। এই পরবর্তী কালেকশন রয়েছে ধুতি, আমাদের কাছে ধুতি পেয়ে যাচ্ছেন আপনারা, এবং মেয়েদের এখানে লেগিংস লেগিংস জ্যাগিংস, তা ছেলেদের টি শার্ট রয়েছে। আপনারা এ টু জেড দামের চ্যালেঞ্জ থাকছে, দাম আপনারা বাইরে যাবেন, দাম দেখবেন, তারপরে ঘর থেকে এসে মাল নেবেন, বুঝতেই পারছেন। আপনাদের রয়েছে এখানে ছেলেদের ট্রাউজার প্যান্ট রয়েছে। পরবর্তী কালেকশন দেখছেন পিওর সিল্ক, বুঝতে পারছেন পিওর সিল্ক, খুব সফট, পমপম বসানো রয়েছে এবং ডায়মন্ড বসানো রয়েছে মালের মধ্যে।
খুব সফট, খুব সফট মাল আছে,
এটা মাত্র পাচ্ছেন দেড়শো টাকায়, দেখে বুঝতে পারছেন দামের চ্যালেঞ্জ থাকবে। একটা কথা সবসময় বারবার মেনশন করছি, দামের চ্যালেঞ্জ থাকবে মালের মধ্যে, ফুল গ্যারান্টি দিয়ে বেচতে পারবে।
ফুল গ্যারান্টি দিয়ে দোকানদার বেচতে পারবে।
আমি বললাম তো।
কালেকশন দেখবো, এই গামছা দেখাবো,
পরবর্তী কালেকশন থাকছে বাচ্চাদের প্যান্ট মাত্র ষাট টাকা, জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট,
এরপরে পরবর্তী কালেকশন দেখাবো ছাপা, ব্র্যান্ডেড ছাপা আমাদের রিয়ার সুপ্রিতা। আপনারা তো বুঝতেই পারছেন এই sharee দুশো টাকা, দুশো দশ টাকা, দুশো টাকা থেকে স্টার্টিং, দুশো দশ, দুশো তিরিশ, দুশো চল্লিশ, দুশো সত্তর সব।
এটা রিয়ার সুলতান
রিয়াজ সুলতান পাঁচ, রিয়াজ সুলতান মাত্র দুশো দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, দুশো সত্তর টাকার মধ্যে এই মালটা পেয়ে যাচ্ছেন এবং সফট, খুবই সফটের মধ্যে এবং বড় ক্যাটালগের মধ্যে থাকছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আর রিয়ার ইন্ডিয়ান মালাই, বলো রিয়ার ইন্ডিয়ান মালাই,
এরপরে চব্বিশ ক্যারেট পাচ্ছেন মাত্র দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
রিয়ার চব্বিশ ক্যারেট।
পরবর্তী আমাদের দেখাচ্ছে গামছা। গামছা দেখেই বুঝতে পারছেন হিউজ স্টক রয়েছে এবং পিছনে আমাদের গামছার গোডাউন রয়েছে। গামছা, লুঙ্গি এ টু জেড গোডাউন থেকে আমাদের জাস্ট কালেকশন এখানে দেখাচ্ছি আপনাদের, সবকিছু কিন্তু এখানে দেখানো যায় না, সবকিছু আমাদের গোডাউন রয়েছে।
গামছা স্টার্টিং প্রাইস কত বলবেন?
আপনারা আসুন, যোগাযোগ করুন, গোডাউনে সবসময় মাল রাখা থাকে। এই যে বালকে বালকে মাল রয়েছে, গামছার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র বারো টাকা।
গামছা স্টার্টিং প্রাইসটা
তা বারো টাকা থেকে পঞ্চাশ টাকা, ষাট টাকা এ টু জেড আপনি যত ধরনের গামছা চাই তত ধরনের গামছা আপনি এখানে এখানে পেয়ে যাবেন।
মাত্র বারো টাকা।
গামছার যদি ডিলারশিপ নিতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
দাদা ভাই অনেক কালেকশন মধ্যে সামান্য গোটে কিছু কালেকশন দেখলাম, তো ভিডিও শেষ মুহূর্তে দর্শকদের জন্য কি বলবেন?
বলছি সব কালেকশন তো আমাদের দেখাতে দেখাতে পারছি না, সামান্য কিছু কালেকশন আপনাদের দেখালাম। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং খুশি থাকবেন।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।